বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের শিল্প ও সংস্কৃতি এর স্পেশাল মডেল টেস্ট থ্রি নিয়ে আলোচনা করব। অলরেডি আমরা মডেল টেস্ট টু নিয়ে আলোচনা করেছি, ওয়ান নিয়ে আলোচনা করেছি এবং তোমাদের এনসিটিবি থেকে যে কোশ্চেনটা দেওয়া হয়েছে সেই কোশ্চেনটারও আমরা সমাধান করেছি। আমাদের চ্যানেলের আমার প্লেলিস্টে চলে যাওয়া, প্লেলিস্টে এগুলো দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবা। তো এই প্রশ্নটা পড়লে ইনশাল্লাহ তোমরা কমন পাবা, পাশাপাশি তোমরা ধারণা পাবা যে তোমাদের পরীক্ষায় কোন প্রশ্নগুলো আসতে পারে, কি কি টাইপের প্রশ্ন, কেমন ভাবে অ্যান্সার করতে হবে এবং মান বন্টন কিরকম, সময় কিরকম। যেমন তোমাদের সময় থাকবে টোটাল তিন ঘন্টা, ক বিভাগে তোমাদের পঁয়ষট্টি মার্ক অ্যান্সার করতে হবে, অনেক বেশি। তো এক কথায় উত্তর উত্তর দাও অতি অথবা অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, সবকটার উত্তর দিতে হবে। পনেরোটা থাকবে, পনেরোই পনেরোটাই পনেরো মার্ক, প্রত্যেকটা এক এক মার্ক করে। যেমন এখানে ক নম্বর প্রশ্ন, প্রথম প্রশ্ন, কারা মঙ্গল শোভাযাত্রার আয়োজন করে? শাহবাগীরা না, যাকে বলে গোসল না করা পার্টি, জানো এটা? তাদের শাহবাগীরা যারা এরকম শোভাযাত্রা করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের এরা, ঠিক আছে, শাহবাগীরা, এবং এরা হচ্ছে গোসল না করা পার্টি। খ নম্বর, মানুষের সৃজনশীলতা প্রকাশের মাধ্যমকে কি বলা হয়? সৃজনশীলতা প্রকাশের মাধ্যমকে বলা হয় শিল্পকলা, শিল্পকলা বলা হয়। কোনটি বাংলা নববর্ষের শুভ শুভেচ্ছা বাক্য? শুভেচ্ছা বাক্য হচ্ছে শুভ শুভ নববর্ষ, এটা মনে আছে? তারপরে ঘ নাম্বার, সঙ্গীতে মোট স্বর কয়টি? সঙ্গীতে মোট স্বর হচ্ছে বারোটি, বারোটি। ফিতর অর্থ কি? ফিতর অর্থ হচ্ছে বিদীর্ণ করা, ফিতর অর্থ বিদীর্ণ করা। গ্রাফেইন অর্থ কি? গ্রাফেইন অর্থ হচ্ছে লেখা, লেখা। এরপরে চাকমারা কয়দিনে বিজু উৎসব পালন করে? বিজু উৎসব হচ্ছে তিন দিনে তারা পালন করে। পলাশীর যুদ্ধে কে পরাজিত হন? পরাজিত হন হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা। এরপরে ঝ নাম্বার, কে বাংলা বিভাজনে সীমানা নির্ধারণ করেন? সীমানা নির্ধারণ স্যার সিরিল র্যাডক্লিফ। এরপরে কত সালে সামরিক শাসন জারি করা হয়? সামরিক শাসন উনিশশো আটান্ন সালে জারি করা হয়। তারপরে কয়টি দাবি উনিশশো উনসত্তর সালের গণঅভ্যুত্থানে পেশ করা হয়? গণঅভ্যুত্থানে পেশ করা হয় এগারোটি দাবি। এরপরে কখন অপারেশন সার্চলাইট ঘটেছিল? পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সালে। এরপরে কে চরমপত্র সিরিজটির উপস্থাপক ছিলেন? এটা ছিল এম আর আখতার মুকুল। কত সালে আলতাফ মাহমুদ জন্মগ্রহণ করেন? উনিশশো তেত্রিশ সালে। এরপরে কোথায় জাতীয় স্মৃতিসৌধ অবস্থিত? এটা রয়েছে কিন্তু সাভারে। তোমরা যারা সাভার এলাকায় আছো অথবা যারা সাভারে দেখতে গেছো তারা জানো যে এটা রয়েছে সাভারের নবীনগরে স্মৃতিসৌধটা রয়েছে।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে উত্তীর্ণ হবা, তোমাদের জন্য আমাদের আর্টস, কমার্স এবং সায়েন্সের জন্য আলাদা আলাদা কোর্স রয়েছে, অনলাইন কোর্স, পুরোটাই অনলাইনে। তো যেমন এখানে বিজ্ঞান বিভাগের জন্য পাঁচটা সাবজেক্ট পড়তে পারবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার বিনিময়ে। তো আমাদের ক্লাসটা শুরু হবে পনেরোই ডিসেম্বর থেকে, তোমরা এখানে তার আগে ভর্তি হয়ে যেতে পারো। বিষয়গুলো হচ্ছে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, সাধারণ গণিত, উচ্চতর গণিত। প্রতিদিন সাত দিনই ক্লাস হবে এবং প্রত্যেকদিন দুইটা করে ক্লাস হবে, ঠিক আছে? ক্লাসগুলো হবে ফেসবুক প্রাইভেট গ্রুপে। আরো কিছু কিছু জানার প্রয়োজন হলে এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, এখানে জিজ্ঞেস করতে পারো। এরপরে নবম এবং দশম শ্রেণী আর্টস এবং কমার্সে যারা রয়েছে, গণিত এবং সাধারণ বিজ্ঞান পড়ানো হবে মাত্র দুইশো বিশ টাকার বিনিময়ে দুইটা সাবজেক্ট পড়ানো হবে। তো ক্লাসগুলো ফেসবুক প্রাইভেট গ্রুপে হবে, ক্লাস শুরু হবে পরীক্ষা শেষ দিন হতে। পরীক্ষার জন্য তোমরা এই নাম্বারটিতে যোগাযোগ করবা। আর আমাদের অফলাইন ব্যাচ রয়েছে ম সত্তর, পশ্চিম মেরুলবাড্ডা, ঢাকা বারোশো বারো কোচিং সেন্টার। এখানে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। তো তোমরা যদি এর আশেপাশে কেউ থাকো, রামপুরা, বাড্ডা এর আশেপাশে যদি কেউ থাকো, তাহলে এখানে ভর্তি হতে পারো। যেমন আফতাবনগর, ডিআইটি প্রজেক্ট, এরপরে এখানে বনানী, বনশ্রী, এই সমস্ত এলাকা থেকে পড়তে পারো। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন, যে কোনো পাঁচটা, চারটা, পাঁচটা থাকবে, চারটা অ্যান্সার দিতে হবে। প্রত্যেকটা পাঁচ মার্ক করে, চার পাঁচা কুড়ি মার্ক বা বিশ মার্ক। ক নম্বর প্রশ্ন, বস্তুগত সংস্কৃতি কাকে বলা হয়? মানুষের দৈনন্দিন জীবনযাপনের জন্য ব্যবহৃত সকল বস্তুগত উপাদানকে বস্তুগত সংস্কৃতি বলে। যেমন ঘর বাড়ি, আসবাবপত্র, পোশাক পরিচ্ছদ, তৈজসপত্র, হাতিয়ার ইত্যাদি বস্তুগত সংস্কৃতির অন্তর্ভুক্ত। মূলত বস্তুগত সংস্কৃতি বস্তু নির্ভর, সুতরাং বস্তুগত সংস্কৃতি মন মন মানুষের সঙ্গে সম্পর্কিত, মানে মনের সাথে সম্পর্কিত। বস্তুগত সংস্কৃতির সঙ্গে মানুষের মৌলিক প্রয়োজনের বিষয়টিও জড়িত থাকে, কারণ মানুষ প্রয়োজন পূরণের জন্য যেসব বস্তু, বিষয় ইত্যাদি উদ্ভাবন বা সৃষ্টি করেছে সেটি বস্তুগত সংস্কৃতি। অন্ন, বস্ত্র, বাসস্থান, প্রযুক্তিগত আবিষ্কার ইত্যাদি বস্তুগত সংস্কৃতির মধ্যে কিন্তু পড়ে। এরপরে খ নম্বর হচ্ছে নবান্ন উৎসব বলতে কি বোঝো? বাংলা নববর্ষের প্রথম দিন পহেলা বৈশাখ, এটি বাঙালিদের প্রধান সামাজিক উৎসব। এ দিনটি সবাই উদযাপন করেন। এ উপলক্ষে বিভিন্ন গান বাজনা, বৈশাখী মেলার আয়োজন করা হয়। বৈশাখী মেলার মেলায় মাটির খেলনা, বিভিন্ন ধরনের বাঁশি, ঢোল, হাড়ি, পুতুল, বিভিন্ন রকমের মিষ্টি, তারপরে বাঁশ, বেত এবং কাঠের তৈরি জিনিস ইত্যাদি পাওয়া যায়। এসব মেলা ছোটদের জন্য খুবই মজার। পহেলা বৈশাখে ব্যবসায়ীরা নতুন খাতায় নতুন বছরের হিসাব লিখতে শুরু করেন, একে হালখাতা বলা হয়। এ উপলক্ষে বিভিন্ন দোকানে ক্রেতাদের মিষ্টি ও পান সুপারি দিয়ে আপ্যায়ন করা হয়। গ নম্বর হচ্ছে শহরে মানুষেরা আত্মকেন্দ্রিক ব্যাখ্যা করো। আচ্ছা, তো আত্মকেন্দ্রিক মানে কি? আত্মকে আত্মকেন্দ্রিক মানে নিজেকে নিয়ে ব্যস্ত থাকা, অন্যদের কি না, ঠিক আছে?
তো এটাই বলছে, শহরে সমাজে নাগরিক জীবনের মানসিকতা এবং চিন্তা চেতনা অনেকটা আত্মকেন্দ্রিক, মানে নিজেকে নিয়ে, আমার প্রতিবেশীরা কেমন আছে কি দেখি, এই সমস্ত তাদের কোনো কেয়ার কেয়ারের ভিতরে আসে না বা ভাবনা চিন্তার ভিতরে আসে না। কিন্তু গ্রামে দেখো প্রতিবেশী কেউ একজন বিপদে পড়লে আর একজন দেখতে যায় বা দেখতে যায় বা হচ্ছে যতটুকু পারে সাহায্য সহযোগিতা করে এগুলো। এখানে মানুষের মধ্যে পারস্পরিক সম্পর্কের বন্ধন কিছুটা শিথিল প্রকৃতির। এখানে মানুষ নিজেদেরকে নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকে। এখানে মানুষের নীতি জ্ঞান অনেকটা নৈর্ব্যক্তিক হয়ে থাকে। তাই নগরবাসীর চিন্তা চেতনা এবং ধ্যান ধারণা অনেকটা যুক্তি যুক্তিবাদী। বাস্তব জীবনের বিভিন্ন উপাদানের সংমিশ্রণে নগরবাসীর জীবন প্রণালী গড়ে ওঠে। এ সকল কারণে শহরের মানুষেরা আত্মকেন্দ্রিক হয়ে পড়ে। ঘ নাম্বার হচ্ছে মুক্তিযুদ্ধের কালজয়ী পোস্টার গুলোর নাম লেখো। কি কি পোস্টার ছিল, মানে আমরা যেরকম পোস্টার ইয়া করি তাই না, বিভিন্ন উদ্দেশ্যে ছাপা ছাপাই আর কি, এবং দেওয়ালে লাগিয়ে টানিয়ে দিই এরকম। মুক্তিযুদ্ধের কিছু কালজয়ী পোস্টার মুক্তিযোদ্ধা সহ সকল মুক্তিকামী মানুষের মধ্যে ব্যাপক উদ্দীপনা তৈরি করে। এর মধ্যে কামরুল হাসানের আঁকা ইয়াহিয়ার দানবীয় মুখাকৃতির পোস্টার এই জানোয়ারদের হত্যা করতে হবে, শিল্পী নতুন হ্যাঁ নিতুন আর কি কুন্ডুর আঁকা সদা জাগ্রত বাংলার মুক্তি বাহিনী, শিল্পী প্রাণের মণ্ডলের বাংলায় মায়েরা মেয়েরা সকলে মুক্তিযোদ্ধা, শিল্পী দেবদাস আঁকা বাংলার হিন্দু, বাংলার খ্রিস্টান, বাংলার বৌদ্ধ, বাংলার মুসলমান, আমরা সবাই বাঙালি ইত্যাদি পোস্টারগুলোর কথা বিশেষভাবে উল্লেখযোগ্য। তারপরে উম নম্বর হচ্ছে স্মৃতিসৌধ নির্মাণের কারণ কি? উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের, উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচন, উনিশশো ছাপ্পান্ন সালের শাসনতন্ত্র আন্দোলন, বাষট্টি সালের শিক্ষা আন্দোলন, ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন, উনসত্তর সালের গণ অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ, এই সাতটি ঘটনাকে স্বাধীনতা আন্দোলনের পরিক্রমা হিসেবে বিবেচনা করা হয়। হ্যাঁ, এরপরে দেখো দুই হাজার চব্বিশ সালেরটাও অ্যাড হবে। আমাদের প্রাণের স্মৃতিসৌধ নির্মিত হয়েছে, তাই না, এরকম। তারপরে ছবি দেখে আর্ট করতে হবে, লিখতে হবে, লেখা। এই যে এখানে একটা ছবি দেখছো, রাষ্ট্রভাষা বাংলা চাই, এখানে পুলিশ কি করতেছে, গুলি করতেছে, এখানে অনেক মানুষ মারা যাচ্ছে, আবার এখানে মিছিল করতেছে। ঠিক আমরা এরকম দুই হাজার চব্বিশ সালে যেটা দেখতে পেরেছি ওই রকমই হুবহু ওরকমই, ঠিক আছে। উনিশশো উনিশশো বাহান্ন সালে, একাত্তর সালে এরকম ঘটনা ঘটেছিল। তো এটাই বুঝছো। উপরের ছবিতে ভাষা আন্দোলনে ছাত্র জনতার মিছিল পুলিশের নির্বাচনে নির্বিচারে গুলিবর্ষণ করতে দেখা যাচ্ছে। বাংলা আমাদের মাতৃভাষা, এই ভাষার স্বীকৃতি আদায় করতে ভাষা আন্দোলনে আমাদের প্রাণ দিতে হয়েছে। ভাষার জন্য জীবন বিসর্জন দেওয়ার দৃষ্টান্ত পৃথিবীর ইতিহাসে বিরল। উনিশশো আটচল্লিশ সালে দেশ বিভাজনের পর থেকে পশ্চিম পাকিস্তানরা পূর্ব পাকিস্তানের উপরে, অর্থাৎ বর্তমান বাংলাদেশের উপরে অনেক কি করেছিল, অন্যায় দাবি চাপিয়ে দিয়েছিল। এটা স্বাভাবিক, বুঝছো। দেখছো যে সরকারি আসে ক্ষমতার লোভে, সেই সরকারই কিন্তু ওরকম হয়ে যায়। এই যে উনিশশো দুই হাজার চব্বিশ সালে যেরকম ঘটনা ঘটেছিল ঠিক সেরকমই। তার তার মানে যারা সে এই সরকারের পক্ষ নিয়েছিল তাদেরকে সুযোগ সুবিধা বেশি দেওয়া হয়েছিল, বাকি যে দলগুলো ছিল তাদেরকে নিপীড়ন, অন্যায়ভাবে অত্যাচার অত্যাচার করে তাদেরকে বিভিন্ন মামলা, হামলা, গুম, খুন এগুলো করে কি করেছে, তাদের জীবনটাকে তছনছ করে দেওয়া হয়েছে। বিষয়টা এরকমই, ঠিক আছে? যে সরকার থাকবে তার বিরুদ্ধে তুমি যাবা, ওরকমই হবে, যারা স্বৈরাচারী আর কি। তার মধ্যে প্রধান একটা ছিল উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা করার সিদ্ধান্ত। যেখানে পূর্ব পাকিস্তানের অধিকাংশ মানুষের মুখের ভাষা ছিল বাংলা, সেখানে বাংলাকেও রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি তৎকালীন শাসক গোষ্ঠী মেনে নেয়নি। এভাবেই অন্যায়ের প্রতিবাদে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি রাজপথে মিছিল নামে। সবার মুখে একটাই স্লোগান, রাষ্ট্রভাষা বাংলা চাই। সেই মিছিল ছাত্র মিছিলে ছাত্র, শিক্ষক, শ্রমিক, কৃষক, ধনী, গরিব নির্বিশেষে সবাই অংশগ্রহণ করে। সে আন্দোলনে পুলিশ নির্বিচারে গুলি চালায়। সালাম, বরকত, রফিক, জব্বার, শফিল সহ শফিউর সহ নিহত হয় নাম না জানা আরো অনেক বাঙালি। বায়ান্ন সালের ভাষা আন্দোলনের জের ধরেই মুক্তিযুদ্ধের চেতনা জাগ্রত হয়েছে। তো এটা সংক্ষিপ্ত প্রশ্ন শেষ। এবার রচনামূলক প্রশ্ন থাকবে, যে কোনো দুইটা, চারটা প্রশ্ন আসবে, সেখান থেকে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটাতে দশ মার্ক থাকবে, দশ দুগুণ বিশ মার্ক এখানে থাকবে। তো এক নম্বর প্রশ্ন যেমন ক নম্বর, মণিপুরীদের সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠানের বর্ণনা দাও। এভাবে বর্ণনা দিবা। মণিপুরেরা সমাজের ঐতিহাসিক ঐতিহ্যবাহী উৎসবের মধ্যে রয়েছে কমলগঞ্জের রাসমেলা অত্যন্ত প্রসিদ্ধ, একশো সাতচল্লিশ বছর ধরে এই মেলা চলছে। এছাড়া তারা আরো যেসব উৎসব পালন করে থাকে তার মধ্যে ফাল্গুনী পূর্ণিমার শ্রী চৈতন্য দেবের জন্মতিথি উপলক্ষে হোলি, দোলযাত্রা, এইসব এইসব তারপরে দিনব্যাপী পালিত জগন জগন্নাথ দেবের রথযাত্রা, কার্তিক মাসের পূর্ণিমা, এগুলো পালন করে। এগুলা আমাদের এগুলো মুসলমানদের না পড়াই ভালো। তারপরে খ নাম্বার, শিক্ষার প্রসার ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনধারাকে কিভাবে প্রভাবিত করে ব্যাখ্যা করো। শিক্ষার প্রসার ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনধারাকে ব্যাপকভাবে প্রভাবিত করে। ক্ষুদ্র নৃগোষ্ঠীর সদস্যরা ক্রমান্বয়ে শিক্ষার ব্যাপারে সচেতন হচ্ছে। বর্তমান তারা আমাদের মাতৃভাষার পাশাপাশি বাংলা, ইংরেজি ভাষার আধুনিক শিক্ষাতেও তারা শিক্ষিত হচ্ছে। উচ্চশিক্ষিতে শ্রেণীতে লেখাপড়া এবং পরবর্তীতে চাকরির ক্ষেত্রে তাদের জন্য বিশেষ কোটা ব্যবস্থা থাকার থাকায় তাদের মধ্যে শিক্ষার প্রগতিশীলতা বাড়ছে এবং তাদের জীবনমান উন্নত হচ্ছে। এসব সুবিধার কারণে বর্তমানে তাদের মধ্যে শিক্ষা গ্রহণের ক্ষেত্রে ব্যাপক আগ্রহ দেখা যায়। এছাড়া শিক্ষার প্রসারের সাথে সাথে তারা তাদের আদি পেশা অর্থাৎ জুম চাষ ও কৃষিকাজ থেকে সরে এসে বৈচিত্র্যময় পেশায় সম্পৃক্ত হচ্ছে। তারপরে গ নাম্বার, শফিউদ্দিন আহমেদ কে ছিলেন? বাংলাদেশের শিল্পকলায় তার অভূমিকা বা অবদান। তো শফিউদ্দিন আহমেদ ছিলেন একজন চিত্রশিল্পী। তিনি উনিশশো বাইশ সালের একুশ তেইশে জুন কলকাতায় জন্মগ্রহণ করেন। তাকে বাংলাদেশের আধুনিক ছাপচিত্রের জনক বলা হয়। তবে ছাপচিত্রের পাশাপাশি তিনি জল রং ও তেল রঙের কাজেও দক্ষ ছিলেন।
শিল্পী শফিউদ্দিন আহমেদ উনিশশো ছেচল্লিশ ছত্রিশ সালে কলকাতা আর্ট স্কুলে ভর্তি হন। বিয়াল্লিশ সালে স্নাতক ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে তিনি যুক্তরাজ্যের Central School of Arts and Crafts থেকে এচিং ও এনগ্রেভিং বিষয়ে ডিপ্লোমা গ্রহণ করেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের সময় তিনি ঢাকায় চলে আসেন। তিনি ঢাকা আর্ট কলেজ প্রতিষ্ঠায় বিশেষ ভূমিকা পালন করেন। এ আর্ট কলেজটি এখন চারুকলা অনুষদ ঢাকা বিশ্ববিদ্যালয় নামে পরিচিত। তিনি ছেচল্লিশ থেকে মানে ছত্রিশ থেকে একচল্লিশ সালে বিহারের মধুপুর, তারপর দেওঘর, জে জেসিডি, গিরিডি এই সমস্ত প্রভৃতি অঞ্চলে গিয়েছেন। বিয়াল্লিশ সাল থেকে পঁয়তাল্লিশ সালে গিয়েছেন সাঁওতাল, তারপরে পরগনায় দুমকা অঞ্চলে আর্ট স্কুলে অধ্যয়নকালে তিনি জল রং এবং তেল রং চিত্র অঙ্কনে দক্ষতা অর্জন করেন। এইভাবে কিছু তোমরা লিখে দিবা যতটুকু মনে থাকে, ঠিক আছে? এখান থেকে স্ক্রিনশট দিয়ে পড়বা। তিনি অনেকগুলো পুরস্কার পেয়েছেন, বা যেমন বাংলা একাডেমি সম্মানসূচক ফেলো পুরস্কার, তারপর স্বাধীনতা পুরস্কার লাভ করেন, ঠিক আছে? এরকম মৃত্যুবরণ করেন বারো সালে, উনিশ উনিশ মে বা উনিশ দুই হাজার মানে বারো। আব্দুল লতিফ কে ছিলেন, তার জীবন ও কর্ম সম্পর্কে লেখো। আব্দুল লতিফ একজন খ্যাতমান বাংলাদেশি গীতিকার, সুরকার ও কণ্ঠশিল্পী ছিলেন। তারপর তিনি পঁচিশ সালে বরিশালে জন্মগ্রহণ করেন, আটচল্লিশ সালে ঢাকায় আসেন। এখানে বিখ্যাত গায়ক এবং সঙ্গীত পরিচালক আব্দুল হামিদ হালিম চৌধুরীর সঙ্গে তার পরিচয় হয়। বান্ন সালে আব্দুল গফফার চৌধুরীর লেখা আমার ভাই রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি এই গানটিতে তিনি প্রথম সুরাপ সুরারোপ করেছেন। তারপরে তোমরা এখান থেকে স্ক্রিনশট দিও। তিনি নিজেও ভাষা আন্দোলনের উপরে অসংখ্য গান রচনা করেছেন। ওরা আমার মুখের ভাষা কায়রা নিতে চায় এই গান, আমি দাম দিয়ে কিনেছি বাংলা, এটা গান আছে না, এই সমস্ত গান তার লেখা, তার সবচেয়ে জনপ্রিয়। তার লিখিত সব গান সংগ্রহ করা যায়নি। পঁচাশি সালে বাংলা একাডেমি প্রকাশ করে তার ভাষার গান দেশের গান। এতে আছে বাংলা ভাষা সম্পর্কিত চব্বিশটি গান, দেশের গান একান্নটি, তারপরে পঁচানব্বইটি গণসঙ্গীত, দুটি জারি, আটটি মানবাধিকার সম্পর্কিত গান। তার অন্য দুটি বইয়ের মধ্যে দুয়ারে আইসাছে পালকি এই গান। তারপর তিনি দুই হাজার ছয় সালে তেইশ ফেব্রুয়ারি মৃত্যুবরণ করেন। এরপরে রয়েছে খ বিভাগ, ব্যবহারিক অংশ। এখানে পঁয়ত্রিশ মার্ক থাকবে। প্রথমে হচ্ছে দেখো বন্ধু খাতা প্রদর্শন করা। তো দেখো এরকম বন্ধু খাতা লিখবা, হ্যাঁ, এই যে এইভাবে একটা বন্ধু খাতা লিখে তারপরে ভিতরে তোমাদের যা লিখতে হবে, এটা হচ্ছে কাভার ফটো, হ্যাঁ কাভার মানে উপরে উপরে যেটা থাকবে এটা খাবারটা এরকম থাকতে পারে, আর ভিতরে তোমাকে সারা যা লিখতে বলবে সেগুলো লিখতে হবে। এরপর দেখো এরকম দুই নাম্বারটা, যে কোনো একটি কাজ কার্যক্রম করে দেখাও, নৃগোষ্ঠীর বর্ষবিদায় বা বর্ষবরণের চিত্র। দেখো বর্ষবরণ কিভাবে তারা বর্ষবরণ করে, এরকম একটা চিত্রমিত্র অঙ্কন করে দিবা।
তারপর অথবা এই এইগুলো করবো, অথবা বাংলাদেশের মানচিত্র এঁকে মুক্তিযুদ্ধের এগারোটি সেক্টর চিহ্নিত করতে হবে। এরকম ভাবে এক নম্বর সেক্টর কি ছিল দেখো, চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম এবং নোয়াখালী জেলার পূর্ব অংশ। দুই নম্বর সেক্টর ছিল এই যে নোয়াখালী, কুমিল্লা, আখাউড়া, ভৈরব এবং ঢাকা, ফরিদপুর জেলার অংশ বিশেষ। এভাবে তিন নম্বরটা দেখো, এই যে তিন নম্বরটা হচ্ছে এই যে তিন নম্বর, তিন নম্বর হচ্ছে এই যেটা, এই যে কুমিল্লা, হবিগঞ্জ, কিশোরগঞ্জ এবং ঢাকার আশেপাশে অঞ্চল। তারপরে চব্বিশ নম্বর, চোদ্দ, চার নম্বর কি সিলেক্টের সিলেটের পূর্ব অঞ্চল, পাঁচ নম্বর সিলেটের পশ্চিম অঞ্চল, ছয় নম্বর হচ্ছে রংপুর ও ঠাকুরগাঁও, সাত নম্বর হচ্ছে রাজশাহী ও দিনাজপুর অংশ বিশেষ, আট নম্বর হচ্ছে কুষ্টিয়া, যশোর, ফরিদপুর, খুলনার অংশ বিশেষ। তাহলে আমার বাসা নড়াইলের ভিতরে, তাই না? নড়াইল, তাহলে এখানে আট নম্বরের ভিতর পড়ে। নয় নম্বরের ভিতরে হচ্ছে সাতক্ষীরা, খুলনার অংশ বিশেষ, বরিশাল এবং পটুয়াখালী। নয় নম্বর এটা। দশ নম্বর সমুদ্র উপকূল এবং অভ্যন্তরীণ নৌ পরিবহন অঞ্চল, এটা হচ্ছে নয় নম্বর। আর দশ নম্বর হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে দশ নম্বর। এগারো নম্বর কি? এগারো ময়মনসিংহ এবং টাঙ্গাইল। কার এখান থেকে কার সেক্টর কোথায়, এক নম্বর সেক্টর নাকি দুই নম্বর সেক্টর, এখানে কমেন্ট করে তোমরা জানিয়ে দিও। হ্যাঁ, এরপরে আহ আমাদের কাজটা শেষ আলহামদুলিল্লাহ। তোমরা এখনো যারা আমাদের কোর্সগুলোতে ভর্তি হও নাই, ভর্তি হওয়ার জন্য আজই যোগাযোগ করো। আমরা ইনশাল্লাহ পনেরো ষোলো তারিখ থেকে আমাদের অনলাইন ক্লাসগুলো আরম্ভ করে দেবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।